প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদের সামনে বেশ কিছু ড্রোনের অ্যাক্সেসরিজ নিয়ে হাজির হলাম। আমার সামনে দেখতে পাচ্ছেন এই যে কিছু মোটর, এগুলো হচ্ছে পিনিয়াম আর এগুলো হচ্ছে গিয়ার। তো আমি সবসময় একটা কথা সবসময় কাস্টমারকে বলি, কেউ যদি আমাকে ফোন দেয় যে ভাইয়া আমার একটি ড্রোন লাগবে, তো আমি তাকে প্রথমে বলি যে আপনার ড্রোনের মোটরের সাইজ কোনটা। মোটর কিন্তু বিভিন্ন রকমের মোটর হয়, বিভিন্ন রকম, যেগুলো স্পেশালিভাবে মোটর তৈরি করা হয়, যেমন ধরেন যে ড্রোনের যে মোটরগুলো তৈরি করা হয় এটা শুধুমাত্র ড্রোনের জন্যই। এটা দিয়ে আপনি ফ্যান বানাবেন তা কিন্তু হবে না, আপনি ওটা দিয়ে ফ্যানের ব্যাকআপও ভালো পাবেন না। ড্রোন ড্রোনের মোটর শুধুমাত্র ড্রোনের জন্যই তৈরি করা হয়। আদার যেগুলো পাওয়া যায় পঞ্চাশ টাকা করে মোটর, সেই ড্রোনগুলো কিন্তু আলাদা, সেটা কিন্তু আবার ড্রোনে কিন্তু হবে না। কেন হবে না? কেননা এগুলোর এক একটা মোটর আপনার যখন আমরা লাইন সংযোগ দিই আর কি, তখন আমরা যখন স্টার্টে দিই তখন এটা কোনো মোটর আছে দেখা যাচ্ছে যে সেকেন্ডে আপনার পাঁচশো পাক দেয়, এক ইয়েতে পাঁচশো পাক দেয় এরকম। আর যেগুলোতে আমরা যে ফ্যান ট্যান মোটরগুলো দিয়ে বানাই ওগুলো হচ্ছে আলাদা মোটর, ওগুলো দেখা যাচ্ছে যে আপনার ওই লাইন দেওয়ার সাথে সাথে এই সেকেন্ডে দেখা যাচ্ছে যে আপনার দুইশো পাক বা তিনশো পাক দেয়, তো ওটা ওগুলোর স্পিড কিন্তু ভালো না। আর ওগুলো ড্রোনের মোটরও না। যেগুলো আপনাদের সামনে আমি নিয়ে আসছি আজকে হাজির হলাম, এগুলো হচ্ছে মূলত ড্রোনের মোটর। এই ড্রোনের মোটরের এক একটা মোটর এক একটা ড্রোনে থাকে, এক একটা ড্রোনের মোটর কিন্তু এক এক রকম, এক এক সাইজ। তো এই সাইজগুলো অনেককে আমি বলি, অনেকে বুঝতে পারে না, বলে ভাই আবার ড্রোনের কেমন সাইজ, কি ভালো মন্দ। হ্যাঁ, এখানে দেখেন আমার সামনে পাঁচটা মোটর আছে, এগুলো কর্ডলেস মোটর, এগুলো ব্লাস্টেড মোটর, এটাও ব্লাস্টেড মোটর বলতে পারেন। কেন এই মোটরগুলোতে এই যে নিচে আপনার এখানে পার্টস ইউজ করা হয়েছে এই মোটরগুলোতে। আর এইগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এই মোটরগুলোতে পার্টস ইউজ করা হয় নাই, কিন্তু এগুলো হচ্ছে আপনার অন্য আরেকটা ড্রোনের মোটর, মোটর মানে প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা ড্রোনের মডেলের মোটর। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এক সাইজ, এটা আরেকটা সাইজ, এটা আরেকটা সাইজ, এটা আরেকটা সাইজ। এই মোটরগুলো কিন্তু ড্রোনের এক একটা মডেলের এক একটা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার গিয়ার, এগুলো প্লাস্টিকেরও হয়ে থাকে আবার পিতলেরও হয়ে থাকে। আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো পিতলের। আবার এই যে মাঝখানে দেখেন একটা আপনারা ছিদ্র দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এক একটা ড্রোনের মডেলের কিন্তু এক এক রকম। আমি আপনাদেরকে দেখাই, ব্লার হয়ে আছে, আমি দেখাই, এই যে দেখেন এটারও কিন্তু মাপ আছে। আপনার একটা ড্রোনের যে এই এগুলো ছিদ্রও কিন্তু একটা মাপ আছে। তো এই ছিদ্র মাপগুলো দেখা যাচ্ছে অনেক সময় আমি কাস্টমারকে বলি কিংবা দেখা যাচ্ছে যে বলি যে আপনি ড্রোনের মডেলটা পাঠান, কারণ আমরা যেহেতু এখানে সার্ভিসিং করি আমাদের একটা আইডিয়া আছে যে কোন ড্রোনের মডেলের কোন মোটরটা ইউজ করা হয়েছে। এর মধ্যে আবার দেখা যাচ্ছে যে হঠাৎ মিস্টেক হয়ে যায় এই কারণে, যেমন ধরেন যে ডিজে ওয়ান বা nine nine eight pro, simply ছোট একটা ড্রোনের কথাই বলি, এটা কিন্তু একই ড্রোন কিন্তু এটার আবার সাইজ আছে, ভার্সন আছে। এই ভার্সনগুলো তো ওই ড্রোনটাতে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই মোটরটা ইউজ করা হয়, মানে নাইনটি নাইন পার্সেন্ট এই ড্রোনটা এই মোটরটা ইউজ করা হয়। কিন্তু দেখা যাচ্ছে বেশ কিছু আবার যেগুলো আরেক মানে আপডেট ভার্সন বা দেখা যাচ্ছে যে কিছু কিছু কোম্পানির ড্রোন আছে সেগুলোতে আবার দেখা যাচ্ছে যে এই মোটরগুলো ইউজ করা হয়। দেখতে পাচ্ছেন এই এই মোটরগুলো কিন্তু ইউজ করা হয়। কিন্তু বলবেন যে ভাইয়া এই ড্রোনের মোটর মোটর আর এই মোটর তো একই না, এটা কিন্তু এক মোটর না, লম্বাতে কিন্তু এক, কিন্তু এই যে সাইজ, এই সাইজটা দেখেন এটা কত মোটা, এটা কত চিকন। আবার কিন্তু এই যে এই যে রডটা দেখতে পাচ্ছেন যেটাতে আপনার এই যে গিয়ারটা যায়, এ দেখেন এটা এটা এটাও কিন্তু সাইজ আবার আলাদা থাকে। হ্যাঁ, দেখা যাচ্ছে মাপ এক কিন্তু এখানে যে সাইজটা আবার আলাদা হয়ে যায় এই এই রডটাতে। আশা করি বুঝতে পারছেন। এখন আপনারা এই মোটরগুলো মিলাবেন কি করে কিংবা এই মোটরগুলো বুঝবেন কিভাবে, আমি আরেকটা জিনিস বলি। এটা যেমন আপনার মোটরের একটা সাইজ, এটা একটা মটোর সাইজ, এটা একটা মটোর সাইজ, এটা একটা কিন্তু মটোর সাইজ। এই মোটরটা কিন্তু কমন না, এটা আনকমন একটা মোটর। এই মোটরটা বাংলাদেশে কারো কাছে কোথাও পাবেন না, কোথাও কারো কাছে নাই মোটরটা। এই মোটরটা কিন্তু দামও বেশি এবং এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা মোটর, অনেক পাওয়ারফুল মোটর। এই মোটরটা বাংলাদেশে কারো কাছে পাবেন না, একমাত্র আমার কাছে ছাড়া। এই মোটরটা কিন্তু মাপ অনেকে জানে না, আমি বেশ কয়েকবার এই মোটরগুলো নিয়ে এসে নিয়ে আসছিলাম কিন্তু হয় নাই সাইজে। আমি চাইছিলাম একরকম আর তারা দেয় আরেক রকম। তো মোটরগুলোর আপনারা এই সাইজগুলো মাপবেন কিভাবে বা এটা বুঝবেন কিভাবে যে এটা কোন মডেলটা কত সাইজ মোটরগুলো ইউজ করা হয়েছে। তো আপনাদের বোঝার জন্য আমি প্রথমত ডিজিটাল মিটার না, আমি এমনি ম্যানুয়ালি যে স্কেলটা আছে স্কেলটাতে আমি আপনাদেরকে বোঝাবো। তো এই এই স্কেলে আপনারা সবসময় মিলিমিটার দিয়ে ইউজ করবেন, মিলিমিটার দিয়ে মাপবেন। সবার কাছে এই স্কেলগুলো থাকে না, এই স্কেলগুলো থাকে না। আমি এটাতে বোঝানোর জন্য, আমি আরও সহজ করে বোঝানোর জন্য আমি এটাতে আপনাদেরকে একবার দেখাবো। আগে আমি এটাতে দেখাই। সাপোজ ধরেন যে এই ড্রোনটার মোটর, এইটা হচ্ছে আপনার নাইন নাইন এইট, তারপর কিছু ডিজে ওয়ান, ডিজে টু, তারপরে দেখা যাচ্ছে যে এফ একশো উন সাতাশি, এই সমস্ত ড্রোন মডেলগুলোতে এই ড্রোন মোটরটা ইউজ করা থাকে। এই মোটরের সাইজটা হচ্ছে, এই যে লম্বাটা দেখতে পাচ্ছেন, এই লম্বাটা এখান থেকে এম পর্যন্ত এই ষোলো ষোলো মিলিমিটার এটা, ঠিক আছে। আর এই যে এই কর্নার আর এই যে যে এই কর্নার আর এই কর্নার, এটা হচ্ছে পাঁচ, এটা এটা সম্ভবত চার মিলিমিটার হবে। হ্যাঁ, এটা চার মিলি, ঠিক আছে, এটা হচ্ছে চার মিলি হবে। আর এই যে এখানে এটা এটা হচ্ছে আপনার এটা হচ্ছে এটাও চার মিলি হবে। আর এটার সাইজটা হবে সম্ভবত জিরো পয়েন্ট ফোর মিলিমিটার, এই যে এই রডটার সাইজ, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই আমি আপনাদেরকে সহজ করে বোঝানোর জন্য আমি জাস্ট এই যে মোটরটা এখানে ধরি, এই যে উপরে উপরের সংখ্যা, এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে, হ্যাঁ এই যে দেখেন, আমি একটু ক্লিয়ার করি, হ্যাঁ এই যে দেখেন, এই যে এটা হচ্ছে পাঁচ দশ পনেরো, এই সতেরো সতেরো মিলিমিটার, এটা হচ্ছে সতেরো মিলিমিটার, ঠিক আছে। এই যে এখানে, এই যে আমার ব্লার হয়ে যাচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে সতেরো মিলিমিটার লম্বা। হুম, ওই ষোলো সতেরো এরকমই হয়, এটা সমস্যা হবে না এক দুই মিলিমিটারের জন্য। আর এই অবস্থায় যদি এটা মাপি তাহলে এটা হচ্ছে আমাদের পাঁচ মিলিমিটার একটু কম, না না আমি ভুল বলছি, এটা হচ্ছে আপনার পাঁচ মিলি, হ্যাঁ এটা পাঁচ মিলি। আর এগুলো তো দেখা যাচ্ছে যে আট মিলি, সাত মিলি, আট মিলি হয় এগুলোতে, ঠিক আছে। আর এই যে রডটা, এই রডটা আসলে এভাবে এটা মাপা যায় না, যার কারণে আমি ডিজিটাল মিটারটা আপনাদের জন্য নিয়ে আসছি, এটা সহজ করা মাপার জন্য। তো আমি ডিজিটাল মিটারটা আমি অন করি, আমি এটা জিরো করি। এটা আমার এই যেখানেও মিলিমিটার, এখানে সেন্টিমিটার, মিলিমিটার, মিলিমিটার হলে এখানে আর সেন্টিমিটার হলে এখানে। যেহেতু আমরা মিলিমিটারে মাপবো, আমরা মিলিমিটারে মাপবো যেহেতু, এই দেখেন ষোলো, ষোলো পয়েন্ট সেভেন মিলিমিটার এটার হচ্ছে উচ্চতা, মানে লম্বাই। আর এই সাইডে হচ্ছে এটার মিলিমিটার হচ্ছে, এ দেখেন six point nine, six point millimetre হচ্ছে এটার মানে বডিটা। আর এই যে রডটা দেখতে পাচ্ছেন, এই রডটার milli point zero point nine, এটা কিন্তু জিরো পয়েন্ট নাইন, এক একটা কিন্তু এক এক রকম। আর আমরা মোটর সাধারণত এখান থেকেই মাপ হয়, ঠিক আছে, এই রডটা বাদে, রডটা বাদে কিন্তু এখানে কিন্তু মাপটা হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে এটা কিভাবে মাপতে হয়, কিভাবে সাইজটাকে অনুমান ইয়া করতে হয়, মেপে অ্যাকুরেট বলতে হয়। দেখা যাচ্ছে যে আপনার এই এক দুই মিলি কম হলেও সমস্যা নাই। হুম, আবার যেমন এই যে আমি এই মোটরটা মাপি, এই যে এই মোটরটা, এই মোটরটা কিন্তু আপনার দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রে ইউজ হয় আপনার ট্রাভেলার থ্রি, আর এস পাঁচশো সাঁইত্রিশ, তারপরে একশো এফ একশো উনসত্তর, সাতাশি, সাতাশি, পঁচাশি, চুরাশি, পঁচাশি, এগুলোতে ইউজ হয়, মানে মোটর দা বড় মোটরগুলোতে, মোটর বড় ড্রোনগুলোতে। তো এই মোটরটাও কিন্তু অনেক পাওয়ারফুল একটা মোটর। এই মোটরগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, যেগুলো বাজারে পাওয়া যায় ওগুলো চিকন মাথা, আর ওগুলো দিয়ে লাগালে ড্রোন উঠতে চায় না, পাখা ঘুরে ঠিকই কিন্তু উপরে উঠে না, কেন ওগুলো ওগুলো ড্রোনের মোটর না, ওগুলোর অ্যাম্পিয়ার খুবই কম এবং ওগুলো হচ্ছে সেকেন্ডে আপনার পাঁচশো ছয়শো পাক দেয় না, মানে ঘোরে না। এগুলো কিন্তু আপনার পাঁচশো ছয়শো সাতশো পাক দেয়। এগুলোরও কিন্তু ভাগ আছে এই মোটরগুলো। এই মোটরটা যেমন আমি এই সাইজে মাপি লম্বাতে, হ্যাঁ এটা কিন্তু লম্বায় বিশ, দেখেন এটা কিন্তু এটা লম্বাতে বিশ, এটা কিন্তু বিশ, দেখছেন এটা কিন্তু লম্বাতে বিশ। ওটা ছিল হচ্ছে আপনার সাড়ে ষোলো বা ষোলো পয়েন্ট সামথিং, আর এটা কিন্তু বিশ, এই যে দেখেন এটা কিন্তু বিশ, ঠিক আছে। আর এই লম্বাতে এটা হচ্ছে আপনার আট পয়েন্ট ফাইভ। এটা যেমন আমরা বলি আট, আট পাঁচ বিশ, হ্যাঁ আট পাঁচ বিশ আমরা এটাকে বলি আট পাঁচ বিশ। আর এইটা, এই মোটরটা, এই মোটরটা একদম আনকমন, এটা কোথাও পাবেন না আপনি। এটা হচ্ছে বিশ, এটা কিন্তু সাড়ে সাত ভোল্টের মোটর, এটা কিন্তু সাড়ে সাত, ওগুলো কিন্তু সাড়ে তিন ভোল্টের মোটর, এটা কিন্তু সাড়ে সাত ভোল্টের মোটর, বুঝতে পারছেন তো? আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন।